আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার সামনে যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে একটু ইউনিক টাইপের প্রোডাক্ট। এগুলো হচ্ছে বাইকের সাইলেন্সার অ্যাডজাস্ট। আপনারা যারা বাইকে বাই ডিফল্ট সাইলেন্সার অ্যাডজাস্টের পরিবর্তে আফটার মার্কেট অর্থাৎ Apropobic বা এইচসি প্রজেক্টের সাইলেন্সার অ্যাডজাস্টগুলো ইনস্টলেশন করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল। আজকের ভিডিওতে আমি আপনাদের যেই প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে সাইলেন্সারের অ্যাডজাস্ট। আমার হাতে যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে Apropobic R6 মডেলের সাইলেন্সার অ্যাডজাস্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ডিবি কিলার সহ, জাস্ট প্লাগ এন্ড প্লে, আপনাদের কোনো ডিবি কিলার এক্সট্রা ইনস্টলেশন করতে হবে না। যারা ডিবি কিলার ছাড়া ইউজ করতে চান তারাও ইউজ করতে পারবেন। ডিবি কিলারটা এখান থেকে খুলে রাখা যায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার সাথে আপনারা যদি 4B R15 অথবা সুজুকি জিক্সার বাইকে এই প্রোডাক্টটা ইনস্টলেশন করতে চান, এটার জন্য ব্যান্ড পাইপগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক সুন্দর এবং কার্বন ফিনিশিংয়ের অ্যাট্রাকটিভ লুকের একটি প্রোডাক্ট। এটা সফট সাউন্ড করতে পারবেন এবং সাউন্ডকে হাই ভলিউমের লাউডের সাউন্ডও করতে পারবেন। এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যারা এইচসি প্রজেক্টের ছোটো সাইলেন্সের অ্যাডজাস্ট ইনস্টলেশন করতে চান আপনাদের বাইকে, আপনারা এই প্রোডাক্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাও আপনারা পারচেজ করতে পারবেন। এইচসি প্রজেক্টের এই রেনবো কালারের সাইলেন্সার অ্যাডজাস্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। তাছাড়া যেই ব্যান্ড পাইপগুলো আমার হাতে দেখতে পারতেছেন, এটা হচ্ছে 4B বাইকের ব্যান্ড পাইপ। তাছাড়া এখানে সুজুকি জিক্সার বা R15 এর ব্যান্ড পাইপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ব্যান্ড পাইপগুলো মোটা ব্যান্ড পাইপ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চিকন কোনো ব্যান্ড পাইপ আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। তাছাড়া বাইকের আপনারা যারা বাইকে এই সাইলেন্সার অ্যাডজাস্টগুলো ইনস্টলেশন করতে চান, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। তাছাড়া আপনাদের বাইকের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজগুলো নিয়ে কাজ করি। আপনাদের যার যে প্রোডাক্টটা প্রয়োজন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডের ব্রিজের ঠিক মাথায় জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম। সরাসরি আমাদের কাছ থেকে এসে ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনারা যারা অনলাইনে পারচেস করতে চান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমাদের সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল। অনলাইনে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে কালেকশন, অনলাইনে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ আমাদের সকল product cash on delivery available. Order করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন। আপনাদের যার যে প্রোডাক্টটা প্রয়োজন আমাদের কাছ থেকে পারচেস করে নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।